Welcome back to my channel. আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. Viewers, আজকে একটি নদীতে মাছ ধরতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে কাতলার জন্য স্পেশালি আজকে একটু ট্রাই করেছিলাম। নদীতে জল অনেকটাই বাড়তি ছিল। তো কিভাবে এই কাতলা মাছ ধরার এই টোপ, আজকের টোপটা তৈরি করেছি, তো ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো নদীর পাড়ের পরিবেশটাও খুব সুন্দর, এরকম পরিবেশে মাছ ধরার মজাই আলাদা। তো চলুন ভিউয়ার্স, এই কাতলা মাছের এই নদীর জন্য এই টোপটা আপনারা কিভাবে বানাবেন, আজকের স্পেশাল টোপ এটা। তো শুধু আপনাদেরকে ভিডিওটা দেখাবো পুরোটাই, কিন্তু স্কিপ করবেন না ভিউয়ার্স, স্কিপ করলে অনেক কিছু মিস করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, পরবর্তীতে যাতে আমি আরও উৎসাহ পাই ভিডিও তৈরি করার জন্য। তো চলুন কিভাবে এই কাতলা মাছ ধরার টোপ তৈরি করলাম একটু আপনাদেরকে দেখিয়ে দিই।
তো তার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটু ভাত পোলাও, মোটামুটি তিন চামচের মতো ভাত পোলাও এখানে নিয়ে নেব। ভাত পোলাওয়ের মধ্যে একটু নারকেল তেল দেবো, মোটামুটি আপনারা এক চামচের মতো নারকেল তেল দিয়ে দিবেন। ভাত পোলাওয়ের মধ্যেও তেল, ঘি এগুলো রয়েছে। আমি আমি সামান্য একটু চামচ দিয়ে একটু ঘি তুলে নিলাম, তো আর একটু ঘি দেবো। তো একটু পরিমাণ মতো মধুও দিয়ে নেবো একবারে। তো সব দিয়ে এই মিশ্রণটাকে একটু ভালো মতো মিক্সড করে নেব। তারপরে কি কি মেশাচ্ছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে ভাত পোলাওটাকে সুন্দর করে সেনে যতটা পারবেন গলিয়ে নেবেন। ঘি, মধু, নারকেল তেল এগুলো দিয়ে গলিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে আজকে তিনটে পাউরুটি, যেহেতু নদীর জন্য টোপটা বানাচ্ছি, আমি এখানে তিনটে পাউরুটি ব্যবহার করব এবং সেটা ডাস্ট আকারে। তো আমি এখানে তিনটে পাউরুটি নিয়ে নিয়েছি, এটা পুরোটাই ডাস্ট। আর কি কি দিচ্ছি একটু দেখবেন, নদীর জন্য যেহেতু ব্যবহার করব। এর মধ্যে এক চামচ সুজির পোলাও, আরো এক চামচ দেব, মোট দুই চামচ সুজির পোলাও, এক চামচ নারকেল ভাজা এবং সামান্য একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে মিক্সচারটাকে ভালো মতো মিক্সড করতে হবে। এই চালের গুঁড়োটা টোপটাকে বাইন্ডের জন্য দিলাম, দিয়ে এবার টোপটাকে সুন্দর করে সেনে খামির বানিয়ে নেব। তো শেষে সামান্য একটু হালকা জলের ছিটা দিয়ে টোপটাকে এরকম নরম, খুব নরমও না আবার খুব শক্তও না, একটা মাঝারি মানের টোপ, যেটা ছয় কাটা লাগাবো, ছয় কাটা লাগিয়ে ফেলবো। এখান থেকে মোটামুটি ভাবে তিনটে টোপ তৈরি হবে ছয় কাটার জন্য। তো আরো একটা ফিডের টোপও নিয়ে যাচ্ছি সাথে, দেখা যাক রেজাল্ট কি হচ্ছে। সে সাথে।